আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
ও তো যাবি না ঘরে। আজকে শুক্রবার আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে প্রচণ্ড মানুষের ভিড়। তার সাথে সাথে ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান আজকে জুম্মার নামাজ পড়ে এসেছে ছোট দরবার থেকে। তো ভাই প্রচণ্ড মানুষের ভিড় দেখুন। বলো, একটা কন্টেন্ট ভিউ ঢুকে গেছে আমাদের চ্যানেলে, ভিউ আসছে না ভাই, জানো খুব টেনশন। 42 দিন একদম চ্যানেলে ভিউ আসছে না, 42 দিন সময় দিয়েছে। প্রচণ্ড মানুষের ভিড়। 2 মিনিট, 2 মিনিট হয়ে যায়, 2 মিনিট হয়নি, 2 মিনিট না হলে না ফায়দা নেই।
বাইরে যাও, বাইরে গিয়ে লাইভ দেবে, লাইভ ভিতরে কে ভিডিও তো তুমি কেটে ছাড়বে নাকি?
আমি লাইভ দিইনি, এমনি ভিডিও করছি। এর সাথে নওশাদ সিদ্দিকী ভাইজানের ভিডিও আছে তো, এর সাথে জয়েন্ট।
ঠিক আছে, বন্ধ করে দাও।
দাঁড়া না, দু মিনিট হয়ে যায়।
2 মিনিটের বাইরে ক্যাপচার দেখাও। হ্যাঁ, মাথায় বুদ্ধি কবে হবে? হ্যাঁ, ফুরফুরায় থাকো, ফু মারবে, হয়ে যাবে।
তোর মারা চ্যানেলে ভিউ আসে না কেন, সাবস্ক্রাইব হয় না কেন বেশি তোমার?
আর আমার লাখ পারে যাচ্ছে।
হয়েছে লাখ মা মাথা হয়ে গেছে। ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম্বারটা একটু দাও।